বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে চট্টগ্রাম উত্তর জেলার ষাটটি উপজেলা সবাইকে জানাচ্ছি চট্টগ্রাম উত্তর জেলার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে, উত্তর জেলা যুবদলের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। সাথে সাথে আগামী ঈদুল ফিতর উপলক্ষে আমার রাঙ্গুনিয়াবাসী এবং আমার রাজানগরবাসীকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। সাথে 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 আগামী দিনে রাঙ্গুনিয়ার সমগ্র জাতীয়তাবাদী শক্তি আমরা এক একইভাবে মিলেমিশে চলতে পারি মতো সবার কাছে দোয়া চাচ্ছি। আগামী দিনে জননেতা হুমাম কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা রাঙ্গুনিয়াবাসী সবাই ঐক্যবদ্ধ থাকব এবং হুমাম কাদের চৌধুরীর পক্ষ থেকে রাঙ্গুনিয়াবাসীর জাতীয়তাবাদী শক্তির বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সবাইকে।